Hello everyone, uh, welcome to today's uh, episode of uh, Bean HARVEST. Uh, আসসালামু আলাইকুম। আজকে আপনারা যারা যারা আজকের এই শিম হারভেস্টের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। টেম্পারেচার আসলে অনেক ড্রপ করে ফেলছে। আহ, আজকে সকালকার টেম্পারেচার হচ্ছে টেন ডিগ্রি এবং আগামীকাল এবং আজ রাত টেম্পারেচার ওয়েদার ফোরকাস্ট অনুযায়ী ছয় সাত ডিগ্রিতে এসে যাবে। সো আমার গার্ডেনের যে বিনগুলো ম্যাচিউর হয়েছে আমি এগুলো HARVEST করে ফেলবো, কারণ ফ্রস্ট বাইটে নষ্ট করে ফেলার চান্স খুব বেশি। তো আমি আর কোনো রিস্ক নিচ্ছি না। আহ, আপনারা দেখতে পাচ্ছেন এখনও অনেক ছোট ছোট অপরিপক্ক শিম রয়ে গেছে। আহ, আমি ঠিক বুঝতে পারতেছি না আসলে শিমগুলো আদৌ টিকবে কিনা, কারণ নেক্সট ফিউ ডেজ টেম্পারেচার অনেক ড্রপ করে ফেলবে। অবশ্য আহ, আবার আহ, চার তিন চার দিন পর ওয়েদার ফোরকাস্ট অনুযায়ী টেম্পারেচার আবার পিক করবে, ওইরকমই দেখাচ্ছে, আহ, যদি ওয়েদার ফোরকাস্ট অ্যাকুরেট হয়, ডিপেন্ডস। তো যাই হোক, আজকে আমি অন্তত যেগুলো ম্যাচিউর হয়ে গেছে ওই শিমগুলো HARVEST করে ফেলবো, আর বাকিগুলো আহ, দেখা যাক কি হয়, ভাগ্যে কি আছে। করে আপনারা এই হারভেস্টের অনেক আনন্দঘন মুহূর্তটা আহ, আহ, উপভোগ করবেন এবং সাথে থাকবেন সংগ্রহ শেষ না হওয়া পর্যন্ত। সাথে থাকার জন্য ধন্যবাদ। বাই the way, আজকে এটা হচ্ছে আমার থার্ড HARVEST। এর আগেও আমি দুইবার HARVEST করেছি। আপনারা যদি ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটা হচ্ছে থার্ড HARVEST। আনফর্চুনেটলি আমি আগেও বলেছি এবং আপনারা সবাই জানেন, এবছর ওয়েদারটা ভেরি আনসেটেল ছিল এবং আনপ্রেডিক্টেবল ছিল। টেম্পারেচার কোনো সময়ই আহ, ইয়া ছিল না, কনস্ট্যান্টলি সানি ছিল না, অলওয়েজ টেম্পারেচার ফ্লাকচুয়েট করছিল অল থ্রু the summer এবং সব সময় এইটিন বিলো অর কয়েকদিন ছিল এইটিন অ্যাবাভ, বাট দেখা গেছে সপ্তাহের মধ্যে যদি দুই দিন এইটিনের উপরে থাকে, আবার আহ, আর পা- বাকি পাঁচ দিন ছিল বিলো এইটিন, যার কারণে শিমগুলো ঠিক মতো অন টাইমে গ্রো করতে পারে না। না হলে যদি শিমগুলো অন টাইমে গ্রো করতো তাহলে আমার HARVEST by this time HARVEST কিন্তু শেষ হয়ে যেত, সবগুলো শিম আমি সংগ্রহ করে ফেলতে পারতাম। ওয়েদারের কারণে এটা সম্ভব হয়ে ওঠে না এবছর। মাশাআল্লাহ, এই গাছটায় অনেক শিম হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আমি বাকিটা রাখছি এবং এখন অনেক শিম আছে। মোটামুটি এই গাছটার ম্যাক্সিমাম শিমই ম্যাচিওর হয়ে গেছে। কিছু শিম আছে যেগুলো এখনো তোলার মতো পরিপক্ক হয় নাই, এগুলো রেখে দিতে হবে।
আশা করছি আজকেও দশ বারো কেজি হয়ে যাবে সবগুলো যদি HARVEST করে ফেলি। দেখা যাক কি হয়, সাথে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি সোফার চার বাকেট HARVEST করেছি। আমার চার লাইনের চার আইলের মধ্যে আমি আসলে দুই আইল HARVEST করেছি, কারণ আমার বাকেট সব ফুল হয়ে গেছে, যার কারণে সব শেষ করতে পারি নাই। এই এই আমি বাকেটগুলো খালি করে আবার HARVEST করার জন্য যাবো একটু পরে। আশা করছি আজকে সব মিলিয়ে আট বাকেট মতো শিম হয়ে যাবে।